Hello guys, welcome back to my channel. এখন বাজে সকাল 9:30 আর এখন থেকেই আজকের ব্লগটা আমি শুরু করছি। আজও সকালে মা আর বাপি গিয়েছে ডাক্তার দেখাতে, তো সেই জন্য আজকের রান্নাটাও আমি করব। তাই দেখো রান্না সকাল সকাল বসিয়ে দিয়েছি। আর আজ ভাবলাম যে একটু খিচুড়ি বানাবো, কয়েকদিন ধরেই খিচুড়ি খেতে ইচ্ছা করছে, তো সেই জন্য ভাবলাম যে আজকেই বানিয়ে নিই। তাই প্রথমে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। এখানে দেখো আমি গাজর আর আলু কেটে নিয়েছি, তারপর একটু বেগুন ছিল তো ওই বেগুনটাও কেটে নিলাম ভাজা করব বলে। আর বাড়িতে একটু কুমড়ো ছিল, আর এই শীতকালে কুমড়োর তরকারি খেতে খুব একটা ভালো লাগে না, সেই জন্য ভাবলাম যে বেসন দিয়ে ওটা ছেঁকে ফেলবো। তো সেই জন্য আমি কুমড়োটা কেটে নিয়ে পেঁয়াজগুলোও কেটে নিচ্ছি। আর এখানে দেখো আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে, তো ধুয়ে আমি এখন রেখে দিয়েছি। আর আলু ভাজা কেটেছিলাম, তো সেটা আমি এখন এখানে চাপিয়ে দিয়েছি যাতে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, তাই প্রথমে আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আর এদিকে আমি কাঁচা লঙ্কা কুচিয়ে নিচ্ছি, কারণ খিচুড়িতে আমি কাঁচা লঙ্কা দেব আর তার সাথে টমেটো দেব। তারপর দেখো আমার আলু ভাজাও হয়ে গিয়েছে আর বেগুনগুলো আমি তারপর ভেজে নিচ্ছি। আর কাল রাতে বাঁধাকপি আর রুটি হয়েছিল, তো একটু বাঁধাকপি রয়ে গেছে, ওটা আমি গরম করে নেব। আলু ভাজা আর বেগুন ভাজা হয়ে গিয়েছে, তো সেগুলো নামিয়ে রাখার পর আমি এখন খিচুড়িটা চাপিয়ে দিচ্ছি। এখানে আমি মশলা কষে নিচ্ছি, আর গাজর আর আলুটা আগে থেকেই আমি ভেজে রেখে দিয়েছি, আর চালটাও আমি ধুয়ে নিয়েছি। এরপর আমি আদা রসুন দিয়ে নিচ্ছি, কারণ পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এই মশলাগুলো খুব ভালোভাবে আমি ভেজে নেব, আর তার সাথে আমি লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োও দিয়ে দিয়েছি। তো এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এদিকে দেখো আমি জলটা গরম করতে দিয়েছি, কারণ খিচুড়িতে আমি গরম জল দেব। তাই মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গিয়েছে, তাই আলু আর গাজর যেহেতু আমি ভেজে রেখেছিলাম আগে থেকে, তো ওটাই আমি এখন তুলে দিলাম, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর তার সাথে আমার এখানে সোয়াবিন ভিজানো ছিল, তো সোয়াবিনটাও আমি দিয়ে দিলাম। আর চালটাও যেহেতু আগে থেকে ধুয়ে রাখা ছিল, তো ওটাও আমি তুলে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমার জলটাও গরম হয়ে গিয়েছে, আর কমার ভালোভাবে দেখো কষানো হয়ে গেছে, তাই গরম জলটা আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। তো এখন এটা সিদ্ধ হতে থাক। তবে আমি কলাইটা এখন দেব না, কলাইটা দেব একদম শেষের দিকে। আমি ভেবেছিলাম যে বড় হাঁড়িতে করব, কিন্তু মা কোথায় হাঁড়িটা রেখে দিয়েছে তো সেটা আমি খুঁজে পাচ্ছি না। সেই জন্য প্রত্যেক দিন যে হাঁড়িটাতে আমাদের ভাত রান্না হয় তো ওটাতেও হাফ তুলে দিলাম, আর হাফ আমি কোড়াতে, মানে দুটো জায়গাতে আমি হাফ হাফ করে আলাদা করে নিয়েছি। আর এদিকে দেখো আমার খিচুড়িটাও একদম হয়ে গিয়েছে।
আর আমি সমস্ত কিছু টেবিলে সাজিয়ে রেখে দিয়েছি।